শাকিল একটা মেয়েকে ভালোবাসে।
সে কি?
হ্যাঁ, এবং তার সাথে ওর বিয়ে হবে।
হ্যাঁ।
জানো কি এটা?
না।
ওই জন্য করে আমি বলছিলাম তোমাকে, যেহেতু তোমাকে এত করে বোঝাচ্ছি তুমি বোঝো না, তার জন্য আমি সত্যিটা তোমাকে বললাম যে শাকিল একজনকে ভালোবাসে এবং তার সাথে শাকিলের বিয়ে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আর আজ ভিডিওটি হবে পায়েলের উপরে। যেহেতু পায়েল আমাকে ফোন করে বলছিল যে কি ব্যাপার, তোমরা তো কোনো খোঁজ খবরই নিচ্ছ না বা কিছু বলছো না, যে শাকিল আমাকে বললো আমি ভেবেচিন্তে দেখবো, কিন্তু দুদিন চলে গেল এখনও কিছু বলছো না। এক ভিউয়ার্স, সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। তার আগে পায়েল কি বলে আপনারা শোনেন, তারপরে আমি কিছু কথা বলছি। ফাইনালি এখন পায়েলের কাছে ফোন করা হচ্ছে। হ্যালো, কেমন আছো?
আচ্ছা, ভালো আছি, তুমি?
হুম, ভালো আছি। বলো, ফোন করেছিলে?
হ্যাঁ করেছিলাম তো, ধরলে না। তা বলছি তোমাদের ব্যাপার কি?
ব্যাপার বলতে?
ব্যাপার বলতে সে কি ডেট দিয়েছিলে মনে নেই?
আচ্ছা, শাকিল ফোন করেনি তোমার কাছে?
না, শাকিল ফোন করেনি, আমি ফোন করছি ধরছেও না।
শাকিল ফোন ধরছে না?
না, ওই জন্য তোমার কাছে করলাম।
আচ্ছা, যাই হোক, ওই মানে শাকিল তো আমার কাছে কিছু বলেনি, যেহেতু তোমার কাছে বলে বলেছিল যে আমি ভেবেচিন্তে বলবো।
হ্যাঁ।
শাকিলের সাথে কাল থেকে এখনো কথা হয়নি।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আমি একটা কথা বলি তোমার,
হ্যাঁ, বলো।
শাকিলের মধ্যে এমন কি দেখেছো যে শাকিলের জন্য পাগল হয়ে গেছো?
আমার শাকিলকে লাগবে। আমি আমি কি করে আর বোঝাবো বলো?
কিসের জন্য?
কিন্তু আমি বুঝে বুঝে তো পারছি না, আমি সামনে অত এ করলাম, আমি কি করে বোঝাবো আর তোমাদের? আমার শাকিলের দরকার।
আচ্ছা আচ্ছা, শাকিলের বিষয়ে কিছু জানো কি?
না, আমি কিছু জানি না, মানে জানার কি দরকার, জানলেও বা কি হবে?
আচ্ছা আচ্ছা, আমি কিছু কথা বলি, আমার কথাটা শোনো। শাকিলের পার্সোনাল বিষয়ে আমি কিছু কথা বলছি।
হুম, বলো। হুম।
শাকিল একজনকে ভালোবাসে, জানো কি এটা?
কি কি? কি?
শাকিল একটা মেয়েকে ভালোবাসে।
সে কি?
হ্যাঁ, এবং তার সাথে ওর বিয়ে হবে।
হ্যাঁ।
জানো কি এটা?
না।
ওই জন্য করে আমি বলছিলাম তোমাকে, যেহেতু তোমাকে এত করে বোঝাচ্ছি তুমি বোঝো না, তার জন্য আমি সত্যিটা তোমাকে বললাম যে শাকিল একজনকে ভালোবাসে এবং তার সাথে শাকিলের বিয়ে হবে।
শাকিলের গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ, এখন কার না গার্লফ্রেন্ড থাকে না, সবার।
তাহলে এবার কি হবে?
কি হবে এবার তোমার বুঝতে হবে না, শাকিলের গার্লফ্রেন্ড আছে এবং তার সাথে বিয়ে হবে কয়েক মাস পরে, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
সেই জন্য শাকিল রাজি হচ্ছে না। আর যেদিন যেই দিন তোমার কাছ থেকে ঘুরে এসেছিলাম সেই দিন আমি মানে শাকিলের সাথে আলোচনা করেছি, আর সেখান থেকে এখনও শাকিলের সাথে আমার কথা হয়নি।
তাহলে ও তো আমাকে, হ্যাঁ,
আলোচনা করেছিলাম, শাকিল মানে আমার কাছে সব কিছু বললো যে ও একজনকে ভালোবাসে, ও তাকে বিয়ে করবে।
তো এবার কি আমি করবো তাহলে? ও তো বলতে পারতো যে আমি একজনকে ভালোবাসি, তাহলে আর কিছু বলেনি, ওর জন্য আমি এত পাগল হচ্ছি, ও তো আমাকে বলতে পারতো বলো।
সেও ঠিক, শাকিল তোমাকে বলেনি।
কেন বলেনি তাহলে? এখন আমি কি করবো বলো, তুমি বলো।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলছি, মানে আমরা দু একদিনের ভিতরে তোমার কাছে যাচ্ছি, বুঝলে? একসাথে একটা জায়গায় বসে আলোচনা করবো।
ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু একটা কথা বলছি শোনো, ওই যে শাকিল ভিডিওটি ছেড়েছে এবং তুমি শাকিলকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছো, সেই ভিডিওটি করে আমরা ইউটিউবে ছেড়েছি, শাকিলের গার্লফ্রেন্ড ভিডিওটি দেখেছে জানো, এবং শাকিলের বিয়ে থাবা ঠিকঠাক হয়ে গেছে, মানে ওর গার্লফ্রেন্ডের বাবা মা সব ভিডিওটা দেখে দেখে মানে বাড়ি অশান্তি হচ্ছে, তার জন্য হয়তো শাকিল মানে আর ফোন টোন করে না।
হ্যাঁ, আমি ফোন করছি ওই জন্য, তাহলে হচ্ছে না মনে হয়। তো তো বলতে পারতো আমার, ওর জন্য আমি এত পাগল হচ্ছি, তাহলে আমি এখন কি করবো বলো?
আচ্ছা চিন্তা করোনি, তুমি এত বিয়ে করার জন্য এত পাগল হয়ে গেছো?
আমার ওর ভালো লেগেছে, বিশ্বাস করো, ভালো।
তো এখন ও, আচ্ছা ও তো এখন একজনকে ভালোবাসে এবং তার সাথে বিয়ে হবে, তো এখন কি ওকে ছাড়া যায় না? এখন তো তোমার, তুমি যে তোমার মধ্যে যদি একটু জ্ঞান থাকে তাহলে তুমি অবশ্যই তোমায় ঠিক একটা ডিসিশান নেবে যে ওকে বিয়ে করবে কি করবে না। এবার তুমি বলো যে ওর পিছনে ছুটবে না তুমি একলা থাকবে বলো, বা আমাদের সাথে ফ্রেন্ডশিপ হিসেবে থাকতে পারো, কোনো আপত্তি নেই।
তোমার সাথে?
হ্যাঁ আমাদের সাথে আমি শাকিল মানে যেখানে সেখানে ভিডিও করতে যাই, তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো, মানে ফ্রেন্ডশিপ হিসেবে থাকবো আমরা। আচ্ছা এই শাকিলের শাকিলের এই বিষয়টা জানার পরে তুমি কি বলছো বলো, শাকিল কি আর বিয়ে করতে চাইবে?
ঠিক আছে। মন তো মানছে না যে, কেননা হচ্ছে ও সে বলছো গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে, মন তো আমার মানছে না, তাও ওর দিকে টানছে, তা আমি কি করবো? আমি তো জানতাম না, তুমি বললে বলে আমি জানলাম। ও কিন্তু এখন অনেক কষ্ট হবে।
ঠিক আছে, আর এই শোনো, এবার শাকিলের ভিডিওটি দেখেছে বুঝলে, ওই জন্য শাকিলের ফ্যামিলি থেকে প্রচুর পরিমাণে চাপ দিচ্ছে, মানে ওই ভিডিওটি দেখেছে, যেহেতু শাকিলের বিয়ে থাবা একটু ঠিকঠাক হয়ে গেছে, ওই জন্য তোমাকে বলছি তুমি আর মানে শাকিলের পিছনে ওরকমই করবে না বুঝলে, শাকিলের সাথে ওরকমই পাগলামি করবে না।
শাকিলকে একবার আমার সাথে দেখা করাও না।
ঠিক আছে, আমি শাকিলের সাথে দেখা করাবো, মানে কাল কালকে যাবো শিওর, ঠিক আছে? কালকে শিওর যাব, মানে তোমার সাথে দেখা করবো আমি শাকিল, এবং শাকিলের যদি গার্লফ্রেন্ড আসে তাহলে যাব। যত সম্ভব শাকিল বলছিল, এই জন্য শাকিল বলছিল আমাকে যে ওর গার্লফ্রেন্ড নিয়ে মানে তোমাকে দেখা করাবে।
শাকিলকে একা আসতে বলো, আমি ওর পিছু ছেড়ে দেবো। ওর গার্লফ্রেন্ড আছে জাতীয়, তুমি বলেছো, আমি ওর পিছু ছেড়ে দেবো, আমার কষ্ট হয় হবে, কিন্তু তুমি শাকিলকে একা আসতে বলো, তোমার সাথে ওর গার্লফ্রেন্ডটা আনতে বারণ করো।
আচ্ছা ঠিক আছে, ওর গার্লফ্রেন্ডের আনতে বারণ করবো। তুমি ঠিকঠাক বলছো তো যে তুমি শাকিলের পিছন ছেড়ে দেবে?
তা কি আর করবো, হচ্ছে কি জাতীয় ওর গার্লফ্রেন্ড আছে, তা আমি আর কি করবো, কষ্ট হবে কিন্তু ছাড়তে হবে, কারণ ওর গার্লফ্রেন্ড আছে বলছো। সত্যি বলছো তো তুমি?
আচ্ছা আচ্ছা, সত্যি বলছি, সত্যি। না বিশ্বাস হলে আমি তোমাকে ওদের জুড়ি ফটো পর্যন্ত দেখাবো।
তাই
হ্যাঁ হ্যাঁ, কথাটা শুনে কিন্তু খুব খুশি হলাম যে শাকিলের পিছন তুমি ছেড়ে দেবে, এবং শাকিল যদি জানে তাহলে শাকিল আরও খুশি হবে। যাই হোক,
ওই জন্য করে ও রাজি হচ্ছে না, বলছে আমি ওকে বিয়ে করবো বিয়ে করবো, ওই জন্য রাজি হচ্ছে না, এত পাগলামি ওর জন্য করছি, ওই জন্য যে রাজি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু মানে তোমারও দেখতে খারাপ নয়, তুমি বলছো তবু রাজি হচ্ছে না, এতটুকু তো বুঝতে হবে না ওর মানে গার্লফ্রেন্ড আছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে শাকিলকে ফোন করে জানিয়ে দিই। হ্যাঁ
আচ্ছা ওকে নিয়ে তাহলে আমার সাথে দেখা করো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তাহলে পরে ফোন করব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাখছি তাহলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সো ভিউয়ার্স, ভিডিওটি দেখলে, যেহেতু পায়েল জানতো না যে শাকিলের গার্লফ্রেন্ড ছিল বা শাকিলের বিয়ে থাবা হবে। যাই হোক, আপনাদেরকে আমি একটা কথা বলি, শাকিলের গার্লফ্রেন্ড আছে এবং ওর বিয়ে মানে হবে হবে ভাব, আর আমি শাকিল মানে শাকিল পায়েলকে বলিনি ওর গার্লফ্রেন্ড আছে, তার জন্য পায়েল শাকিলের উপরে মানে ফিদা হয়ে গেছে। আর এখন পায়েলকে আমি বলেছি যে শাকিলের গার্লফ্রেন্ড আছে এবং ওর বিয়ে হবে মানে শাকিলের গার্লফ্রেন্ডের সাথে। পায়েল একটু বুঝলো, ঠিক আছে, বললো যে আমি এবার থেকে শাকিলের পিছন ছেড়ে দেবো, যেহেতু ওর গার্লফ্রেন্ড ছিল পায়েল জানতো না। যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছো। আর সামনাসামনি যাবো, এখন ফোনে ফোনে তো মিটমাট হয়েছে। মিটমাট বলতে কি শাকিলের সাথে এখনো কথা হয়নি। শাকিল, আমি এবং পায়েল তিনজন এক জায়গায় বসে মিটমাট করব। আর নতুন নতুন ভিডিও আসবে সামনে, ধামাকা লেভেলের ভিডিও আসবে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। চলো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত শেষ করে দিই ভিডিওটি। চলো টাটা, বাই বাই।